আশা করি আপনারা সুন্দরভাবে সাজাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সপ্তাহ সপ্তাহ দুই হাজার পঁচিশ এই উপলক্ষে আয়োজিত প্রাণী সম্পদ প্রদর্শনী আমরা সামনে এসে বসে পড়েন। আমার সামনে স্টেজে যদি লোক না থাকে আপনাদের যেগুলো আপনাদের পরবর্তীতে খামার ব্যবস্থাপনা
ফিরা শুই দিছি, সেই শুয়ে আলাদা টিকছে, সেই শুয়ে দুইটা একে দামরা বাছুর একে দামরি বাছুর হয়েছে। ফিরে আবার আলাদা শুই দিছি, সেই শুয়ে একে দামরা একে দামরি। আর ফিরে আবার শুই দিছি, এবার দুইটা দামরা বাছুর হয়েছে।
লেখো নাই দি। ডিম বাইর না করলে ভেঙে যাবো না?
আসে সে বীজ থেকে তারা হ্যাচারের মধ্যে বাচ্চা ফুটায়।
প্রাণী সম্পদ পশু হাসপাতালের মেলায় আসছি প্যাকিং হাঁসের বড় প্যারেন্টস নিয়ে এবং বাচ্চা নিয়ে এবং ডিম নিয়ে। মোটামুটি আমার এই ব্যবসায় আমি মোটামুটি লাভবানই আছি।
তা আমার একটা ভিডিওটা দিয়েন এটা ভাই।
যারা আমাদের স্টল পরিদর্শন করতেছেন, আশা করি আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের নির্দিষ্ট স্থানে বসে পড়বেন।
এটা পিওর নিরাপদ নিরাপদ খাঁটি দুধ থেকে দুগ্ধপণ্য বহু বহুমাত্রিকায়নের মাধ্যমে দুধ থেকে বিভিন্ন দুধ থেকে বিভিন্ন উপায় ঘি, মাঠা, টক দই, মিষ্টি দই এবং বুরহানি এগুলি বিভিন্ন প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে তৈরি করা হয়। এগুলি খামারি ভাইদের জন্য খুবই লাভজনক। এই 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 জন্যই এই এই স্টলে এই যে এটা আমরা এনেছি। এটা আমরা কখন দেবেন? আমার নাম্বারটা দেন।
আচ্ছা, আমার আমার নাম্বারটা one seven one seven
Zero one nine three, এটা না?
হুম জি।
Zero one seven one.
কিনে নিল।
আমাদের অনেক টার্কির ফার্ম হয়েছিল, কিন্তু
সময় যেন সে মুরব্বীর মধ্যে কিছু চিন্তা ভাবনা করতেছে বা ভাবতেছে। হ্যাঁ, বাড়ি
একটা নিবা, তুমি নিবা একটা, নিতে তো সমস্যা নেই।
না
আঙ্কেল একটা বক্স বানিয়ে দিয়ে দেন, একটা দিয়ে দেন।
না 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 না।
বিক্রি হয় এটা কেজি হিসেবে চোদ্দোশো টাকা কেজি, চোদ্দোশো চোদ্দোশো টাকা কেজি।
আচ্ছা,
এখানে আসা।
আপনি কিভাবে বিক্রি করেন? মানে আপনার কোনো দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে, স্টল আছে মার্কেটে, বাজারে দোকান আছে।
কোথায়? এই বাজার ছাড়া এমনি একটা কাজ করা যায় না? ধরেন আমরা মানে আপনি একটা ফেসবুকে একটা পেজ খুললেন, আমরা আমরা অথেন্টিকেট করে দিলাম যে না, এটা পিওর ঘি, এটার মধ্যে কোনো মিক্স আপ নাই, তাহলে দেখা যাবে যে হয়তো এটা বিক্রির পরিমাণ, বিক্রি করবেন অনলাইনে।
জি জি জি, অনলাইন।
এটা দেখলাম তো। কোথায় ওনার খামারটা কোথায়?
ঘোড়াগাঁও স্যার।
ঘোড়াগাঁও।
নড়িয়ার ব্রিজটা যত দূরত্ব কষ্ট হয়, যেমন যদি এপারে মানুষ হয় তারা ঢাকা যেতে অনেক কষ্ট হয়, তাদের তখন পাই। এদের ব্যাংক ঋণ, তাদের ব্যাংক ঋণ লাগে, লোন নিয়ে মায়রাখানা, বড় বড় শিল্পপতিরা।
প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ বৃন্দ সব এবং উপস্থিতি আমাদের তাদের উদ্দেশ্য আমরা জানার চেষ্টা করেছি যে তারা আসলে তার আমরা খুঁজে পাই এবং এই উচিত এরকম একটা স্পিরিট আমার ভিতরে কাজ করে, এটা সবার ভিতরে। সম্পদ কর্মকর্তারা যে আয়োজন করছেন তার পাশে আমাদের দেশের জনসংখ্যা যেভাবে আমরা বৃদ্ধি হয়েছে।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে।
আমরা হয়তো অফিসিয়াল কাজগুলো করি, কিন্তু মূল কাজটা করেন আপনারা।
আপনারা সবকিছুর নীরবে নিভৃতে কাজ করেন, বৈপ্লবিক কাজটা আপনারাই সম্পাদন করেন। আমরা শুধু রেগুলেট করি, আমরা শুধু কোঅর্ডিনেট করি, মূল কাজটা আপনারা করেন। আপনি একজন সফল খামারি, আপনাকে দেখে আরো আমরা আমরা আপনাকে নিয়ে আসি সামনে, যেন আপনাকে দেখে দশজন উদ্বুদ্ধ হয়ে এই প্রফেশনটা গ্রহণ করে।
আমি শুধু আন্তরিকভাবে সকলকে ধন্যবাদ দিব আমাদের এই প্রোগ্রামটাকে সফল করার জন্য। আপনারা সশরীরে এখানে উপস্থিত হয়েছেন। পণ্য উৎপাদনের যে পশু খাদ্য, সেই পশু খাদ্যের অনেকাংশেই আমাদের বিদেশ থেকে কিছুটা আমদানি করতে হয়, যেমন বেশি করে পায়। পাশাপাশি এই প্রাণীজ পণ্যের দাম কমানো এবং কনজাম্পশন বাড়ানোর জন্য সরকার
বোর্ডের যে বিশ্লেষণ তার মাধ্যমে। এরপর পোলট্রি ক্যাটাগরিতে প্রস্তুত থাকবে প্রথম, তৃতীয় মোহাম্মদ, এরপর পোলট্রি ক্যাটাগরিতে খান সামিয়া সভাপতি মহোদয়, তাদের এটি হস্তান্তরের জন্য অনুরোধ করছি এবং গ্রহণ করার জন্য সহকারী কমিশনার ভূমি মহোদয়কে অনুরোধ করছি তার মনোযোগ।